হ্যালো গাইস, আমরা কক্সবাজারে আসলাম। আমরা ওশান প্যারাডাইস হোটেলে উঠেছি। এখন আমরা দুইশো নয় নম্বর রুম পেয়েছি। এই যে দুইশো নয় নম্বর আমাদের রুমটা আপনাদের জন্য দেখায়। এটা খুবই সুন্দর। হ্যাঁ, বন্ধ করে দেবো। খুবই সুন্দর। এই যে ডবল বেড, আমি আমার ওয়াইফ এবং আমার ছেলে থাকবে। এই যে এখানে টেলিফোন, বসার জন্য ল্যাম্প লাইট আছে, তারপরে ড্রেসিং টেবিল আছে, টেলিভিশন আছে, ওয়াইফাই আছে এখানে। দাঁড়াও দাঁড়াও, বাথরুম দেখি, বাথরুমটা কেমন। এই যে বাথরুম, এখানে তিনটা ব্রাশ দিচ্ছে, এক দুই তিন, তিনটা ব্রাশ এখানে আছে। আর হলো গোসলখানা, চৌবাচ্চা আছে গোসল করার জন্য।
কোনটা জানি গরম পানি,
টাওয়াল তিনজনের জন্য তিনটা দেওয়া হয়েছে। হুম, তারপরে এটা হলো
এই গরম পানি কোন সাইডে? তো কথা বলে গরম পানি কোন সাইডে দেখো।
কোনটা? আচ্ছা আমি দেখাচ্ছি ওটা। এই যেটা হলো চুল শুকানোর জন্য, এখানে শ্যাম্পু। আমাদের রুম থেকে বাহিরে যদি দেখি তাহলে খুবই সুন্দর মেইন রাস্তা দেখা যাচ্ছে, যেটা লাবণীতে যাওয়া যায়, এয়ারপোর্টে যায়। আবার ওইদিকে দেখতে পাচ্ছি সুইমিং পুল, একদম সুইমিং পুল কাছেই আমাদের রুমটা এটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা রুম পেয়েছি আমরা। আমাদের রুম থেকে রাস্তা এবং হোটেলের যে সামনের জায়গাগুলো দেখা যাচ্ছে, বিশেষ করে সুইমিং পুলটা একদম আমার রুমের কাছে। সকলকে ধন্যবাদ, বাই বাই। আমরা এখন দুপুরে খাবার খেতে যাব। আমাদের Ocean Paradise Hotel থেকে বের হচ্ছে।
Lift থাকতে why use stairs?
Hi guys.
Shrabani, হ্যাঁ
We're stepping on crabs. That's why crabs are being extinct. Going extinct.
But aren't crabs still here?
That's Adi's theory and Adi is running.
Like the Christmas, like the Christmas crab.
Oh my God. যাক, আমরা চলে যাচ্ছি শ্রাবণী বিচ থেকে। এখন আমরা চলে যাব বার্মিজ মার্কেটে, যেখানে রাখাইনরা তাদের ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিসপত্র এবং বার্মিজদের কাপড় চোপড় বিক্রি করা হয়, সেখানে এখন যাব। এখন এই এই দিক দিয়ে ছোট হইব, এই দিক দিয়ে মনে হয় এই একটি এরকম নালা আছে, এটা আমাদের পার হতে হবে। আমরা ওখানে যাব, দেখি ওখানে আজকে রাখাইনদের কিছু ভিডিও নেওয়ার জন্য চেষ্টা করব। sea beach বলে পুলিশের পাড়া দিচ্ছে।
আমি গাইস তোমার গাইসদের বল।
সামুদ্রিক সামগ্রী পাওয়া যায়। উনি নামও লিখে দেয়, যদি আপনি এভাবে নেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন খাবার জিনিস, আচার টাচার অনেকগুলো চকলেট পাওয়া যায়। তারপরে এখানে ঝিনুকের মালা, বড় দোকান আছে, ঝিনুকের মালা, বিভিন্ন ধরনের বার্মিজ টুপি টুপিগুলো পাওয়া যায়। এখানে বড় দোকান স্যান্ডেল, বার্মিজ স্যান্ডেল, বিভিন্ন ধরনের বার্মিজের জিনিসপত্র এগুলো পাওয়া যায়। অনেক দোকান আপনারা দেখতে পাচ্ছেন। laboni sea beach এর নামার আগে এই দোকান। এই যে শুটকি, শুটকি মাছের দোকান আছে দেখতে পাচ্ছি। এখানে শুটকি মাছের এরকম অনেক লেটকা শুটকি আছে, বাচ্চাদের খেলনা, স্যান্ডেল, কাপড় চোপড় সবগুলো এখানে পাওয়া যায়। চলো।
কক্সবাজারে আসা মানে এই যে লটকা শুটকি, বিভিন্ন ধরনের শুটকি, তো শুটকি নিচ্ছি যেহেতু কক্সবাজারে আছি। কক্সবাজারে আসলে সবাই শুটকি মাছ নিয়ে যায়। তো সে এবার নিতে পারি নাই, সবাই বলছে যে লটকা শুটকি বিমানে নেওয়া যাবে না। পরে জানতে পারলাম লটকা শুটকি বিমানে নেওয়া যায়, কিন্তু তাদেরকে বলতে হয়। কিন্তু গেলবার আমি আসলাম বুঝছেন, গেল মাসের দশ তারিখে, কিন্তু বিমানে গেছি তো ওরা বলছে নেওয়া যাবে না, নেওয়া যায় নেওয়া যায়, নিয়ে গেছে।
হ্যাঁ, বিমানে নেওয়া যায়। আমরা ওইভাবে প্যাকেট করে দিতে হয় যদি নেওয়া যায়।
আমাদের আমাদের অনেকে নিয়ে গেছে, যার জন্য নিতে পারি না। এবার নেওয়ার চেষ্টা করছি, মোটামুটি কিনলাম।
যা হোক, যদি বা এত আমরা ঘন ঘন খাই না। এই যে অর্গানিক এখানে লটকে অনেক কম ঢাকার চেয়ে, মানে অর্ধেক এরকম। এখানে এক হাজার আর ঢাকাতে বাইশশো, বাইশশো টাকা কেজি, এক হাজার টাকা। আমি যে অর্গানিক ভালো লটকে কিনছি আর মোলারে। ওকে গাইস, ভালো থাকেন। ওই যে দাদার কাছ থেকে মুল্লা, মুল্লা না, মুল্লা শুটকির দোকান। ওকে,
হ্যাঁ, আমরা সব
কি মুক্তা?
আর থাকাটা
লাগাই। আমরা তো এগুলো ছাড়া অন্য কিছু ইউজ করি না।
দুই নাম্বার আমাদের কাছে দিয়েছে নাই
অরিজিনালটাই
এবং লাইক করা দুই নাম্বার বার করেছে।
আরেকজন আপনার মেয়ে ছিল না লম্বা করে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো গেল মাসে আসছি না।
কত এগুলা?
এটা চারশো টাকা।
হ্যাঁ,
অরিজিনালটা এটা।
গেল মাসে না নিলাম, আসে না।
ইদান তো দন গোদানা দাও।
ও
চারশো বলতেছে।
বাবা, কাম here. এই যে বাবা, আজকেই আমরা রুম ছাড়ছি, চলে যাব। আমরা যে রুমে ছিলাম এটাই আমাদের রুম ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। রুম ছাড়ার আগে আমাদের ব্যাগ গুছানো শেষ, এখন শুধু যাওয়ার পালা।
এটা
হ্যাঁ,
তুই তো গুছাইছি।
No,
আমরা যেখানে ছিলাম ওইদিকে সুইমিং পুল, মেন রুম
হ্যাঁ, এটা নিয়ে যাও। দেখছেন, আমি একদিক দিয়ে গুছাই, ওই যে সুইমিং পুল পরিষ্কার করতেছি।
পরিষ্কার করতেছে। সুইমিং পুলে মোটামুটি সব গুছানো হয়ে গেছে, আমরা এখন চলে যাব।
ভালো করে ভালো করে।
চা খাওয়া, কেটলি গরম পানি করার জন্য। তারপরে
এটা কি ছিল?
বাথরুমও গুছাই রেখে গেছি, হুম, সব এগুলা রেডি হয়ে গেছে। খুব খারাপ লাগতেছে যে চলে যাব এই ভেবে। যাই হোক, চলে তো যেতে হবে আমাদের,
ওই যে ভিডিও করতেছে।
এই আর কি।
ব্যথা পাবি না? আয় হইছে, চলো।
ওকে গাইস, আপনারা ভালো থাকেন, আমাদের জন্য প্রার্থনা করবেন যেন আমরা ঢাকায় ঠিক মতো পৌঁছাতে পারি। বাই বাই, বাই বাই বলো, বাই বাই বলো, হ্যালো বাবা।
ওখানে লাল কেন বাটিগুলো?